অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো কলকাতায় এসে সূর্য দীপার মুখোমুখি হয়ে দীপার কাছ থেকেই রূপার কঠিন অসুখের কথা জানতে পেরে অভিমান ভাঙে সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য কলকাতায় আসে তার কিছু কাজের জন্য, কিন্তু ইরাও সূর্যের আপত্তি সত্ত্বেও জোর করে সূর্যের সাথেই কলকাতায় আসে। অপরদিকে দীপাকে অর্জুনের খোকা নিয়ে যায় অর্জুনের কাছে, অর্জুন কিছু কথা দীপাকে বলতে চায়। আর সূর্য কলকাতায় এসে হঠাৎই দীপাকে হসপিটালের ভেতরে যেতে দেখে সূর্য খানিকটা চিন্তিত হয়ে পড়ে। সূর্যের মনে হয় হয়তো কোনো বিপদ হয়েছে, তাই সূর্য দীপার পেছনে পেছনে হসপিটালে আসে। আর দীপার মনে হয় হয়তো ডাক্তারবাবু এখানে এসেছে, কিন্তু সূর্য কোনোভাবেই দীপার সামনে আসে না। এরপর সূর্য মনে মনে ভাবে যে এখানে যখন এসেই পড়েছি তখন মেয়ে দুটোকে একবার দেখেই যাই। আর সূর্য যখন অর্জুনের কেবিনের দিকে যায় তখন সূর্য দরজার বাইরে থেকে দেখতে পায় সোনারূপা অর্জুনকে ড্যাডি বানানোর জন্য কথা বলছে। আর সোনারূপার মুখে এই কথা শুনে সূর্যের ভীষণ কষ্ট হয়। সূর্য আবারও অকারণে দীপাকে ভুল বুঝে একরাশ কষ্ট বুকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে যায়। অপরদিকে দীপাও অর্জুনের মুখে ভালোবাসার কথা শুনে দুমড়ে মুচড়ে একেবারে ভেঙে পড়ে। আসলে দীপা আজও সূর্যকেই ভালোবাসে, তাই দীপা কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে আসে। আর দীপা যখন হসপিটাল থেকে বেরিয়ে আসে তখন হঠাৎই সূর্যকে দেখতে পায়। সূর্য যখনই গাড়িতে উঠবে করে ঠিক তখন দীপা পেছন থেকে ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে চিৎকার করে সূর্যের দিকে ছুটে যায়। আর সূর্য দীপাকে দেখে চমকে ওঠে। আর দীপার শরীরটা হঠাৎই খারাপ করলে সূর্য দীপাকে ধরে ফেলে। সূর্য বলে, দীপা তুমি এইভাবে? দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন, আপনি কোথায় ছিলেন, কেন চলে যাচ্ছেন? তখন সূর্য সোনার উপর বলা কথাগুলো মনে করে দীপাকে ভুল বুঝে বলে, দীপা তুমি তো ভালোই আছো দীপা, তবে কেন আমাকে আটকাচ্ছ? তুমি তোমার মতো আর আমি আমার মতো করে বাঁচবো। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমরা কেউ ভালো নেই, কিচ্ছু ঠিক নেই, আপনি কিছুই জানেন না। তখন সূর্য বলে, ব্যাস দীপা আমি সব জেনে গেছি। আর ইরা দীপাকে দেখে চিনতে পারে। আর সূর্য দীপাকে একসাথে দেখে অবাক হয়ে যায়, কিছুই বুঝতে পারে না। ইরা বলে, আরে দিদি তোমার মেয়ে কেমন আছে? সূর্য ইরার কথায় অবাক হয়ে যায়। সূর্য বলে যে ওনাকে তুমি চেনো? তখন ইরা বলে, হ্যাঁ, ওনার মেয়ের তো সেদিন ক্রিটিক্যাল সার্জারি হয়েছিল আর উনি টাকার জন্য রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করছিলেন। তখন সূর্য অবাক হয়ে যায়। সূর্য বলে, কি হয়েছে দীপা? আর ঠিক তখনই অর্জুন ও সোনারূপা সেখানে আসে। রূপা বলে, বাবা আমার কঠিন অসুখ করেছে, আমি আর বাঁচবো না বাবা, তুমি কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? এই বলে রূপা সূর্যকে জড়িয়ে ধরে। তখন সূর্য অবাক হয়ে সোনারূপাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা আমার সত্যিই বড় ভুল হয়ে গেছে, দীপা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের ছেড়ে আর কোথাও যাব না, তোমাদের বাবা তোমাদের প্রমিস করছে সোনামা রূপামা। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে কলকাতায় এসেই যেন সূর্য দীপার মুখোমুখি হয় আর সত্যিটা জানতে পেরে অভিমান ভুলে সূর্য যেন সারা জীবন দীপার পাশেই থাকে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।